আজকে আমার সব থেকে কাছের মানুষের, সব থেকে প্রিয় মানুষের, ভালোবাসার মানুষের জন্মদিন, আমার হাজব্যান্ডের জন্মদিন।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝিয়া জীবনে
তো দেখো, রাত্রিবেলা বারোটার সময় ওর জন্য ছোট্ট একটা সেলিব্রেশন করেছিলাম। আশা করি ওর ভালো লেগেছে। আমি চাই ও যেন খুব ভালো থাকে, ওর সব মনের ইচ্ছা ভগবান যেন পূরণ করুক, ও যেন খুব খুব ভালো থাকে সারা জীবন আমার সাথে।
এই চাঁদের অতিথিরে বরণ করি।
আমি ওর পাশে ছিলাম, পাশে আছি আর পাশে থাকবো।
ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়াবিনী রাত, ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়াবিনী রাত।
ওর জন্মদিনটা আমার কাছে সবসময় স্পেশাল, কারণ ওকে ভগবান পাঠিয়েছিল আমার জন্য, আমার জীবনের সেরা উপহার হয়ে। তো তার জন্য ওর জন্মদিনটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। আমি চাই আজকের দিনটা ওর যেন খুব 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 ভালো কাটে, ও যেন খুব এনজয় করে।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার, ওই চাঁদের অতিথিরে বরণ করি।
তাই আমার তরফ থেকে আমি যতটা পেরেছি ওর জন্য করেছি।
ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়া বিনী রাত। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝিয়া জীবনে আমার, এই চাঁদের অতিথিরে বরণ করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Shantanu, happy birthday to you, many many happy returns of the day.
ওগো মায়া ভরা চাঁদা, ওগো Mayabini রাত, ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়াবিনী রাত।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার, ওই চাঁদের অতিথিরে বরণ করি।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আজকে যে দুপুর থেকে এতটা বৃষ্টি হবে সেটা তো কেউ ভাবতেই পারেনি যে এতটা বৃষ্টি হবে।
ঝিম ঝিম গিরে সাবন সুলগ সুলগ যায় মন, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन महफिल में कैसे कह दे किसी से दिल बंध रहा है किस अजनबी से, हाय करे अब क्या जतन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन।
আমাদের তো বাইরে যাওয়ার প্ল্যান ছিল আজকে, কিন্তু সেটা আজকে ঘরেই হবে, কারণ এত বৃষ্টি হচ্ছে তাই জন্য আমরা বাইরে যেতে পারিনি। তো যাই হোক, বাড়িতেই ওর জন্য পায়েস করা হচ্ছে, পায়েস তো হতোই। আর এখানে দেখো লুচি আলুরদম হচ্ছে, আলুরদমটা হয়ে গেছে, এখানে লুচি হচ্ছে। তো বাইরে যাওয়া হয়নি তো কী হয়েছে, আজকে তো স্পেশাল কিছু ওর জন্য করতেই হবে। তো তার জন্য বাড়িতে তো লুচি আলুরদম হচ্ছে ঠিক আছে, বাট আমিও বাইরে থেকে ওর জন্য খাবার অর্ডার করেছি। তো তোমরা দেখতে পারবে ওর জন্য আমি কী খাবার অর্ডার করেছি। তো চলো, আর এমনি তো বাড়িতে লুচি আলুরদম পায়েস হচ্ছেই। এত বৃষ্টি হয়েছে বাইরে, পুরো সব জায়গায় জল আর জল। তো কালকে রাত্রিবেলা যে আমরা কেকটা কেটেছিলাম সেটাই এখন সবাই খাচ্ছে। আর এখানে আমি দিদিভাইকেও দিয়ে দিয়েছি। তো এখন ওকে আশীর্বাদ করা হবে। তো একে একে সবাই আশীর্বাদ করবে।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা।
প্রথমে মা করবে, তারপর বাবা করবে, ঠাকুমা করবে।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন জাগানো, সুখে এসেছি তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে,
তো দেখো, ওর জন্য তো আমি খাবার অর্ডার করেছিলাম সুইগি থেকে। এটা ওত রেস্টুরেন্ট করেছিলাম, সোদপুরের ওত রেস্টুরেন্ট থেকে আমি অর্ডারটা করেছিলাম।
কে প্রথম ভালোবেসেছি তুমি না আমি।
ওখান থেকে আমি Kolkata style ghost mutton biryani order করে নিয়েছিলাম। এখানে রায়তাও দিয়েছে, তোকে আমি সুন্দর করে দিলাম। আর লুচি, আলুর দম, পায়েস তো বাড়িতেই হয়েছিল।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন জাগানো,
তো দেখো, ওকে দিয়ে তো আমরা সবাই বসে পড়েছি।
সুখে এসেছি
তো সবাই একসাথে খাবো, আমি, দিদিভাই, শান্তনু সবাই মিলে একসাথে খাবো।
আমি।
তো চলো এখন আমরা খাবো, খেয়ে নিই। আর বিরিয়ানিটা কিন্তু দারুণ ছিল।
কে প্রথম কাছে এসেছি,
আমি এখান থেকে আগে কোনোদিনও খাইনি, আমার হাজব্যান্ড খেয়েছে, বাট আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম।
কে প্রথম চেয়ে দেখেছি,
তো আমার কিন্তু ভালোই লেগেছে। আর সবার শেষে একটুখানি আইসক্রিম এনেছিলাম।
কিছুতেই পাই না ভেবে,
এটা দেখো মেট্রোর বাটারস্কচ ফ্লেভারের আছে। তো আজকে তো ভেবেছিলাম বাইরে যাব, কিন্তু আজকে বাইরে যাওয়া হলো না, তাই জন্য ঘরেই দিনটাকে স্পেশাল করে নিলাম।
কে প্রথম ভালোবেসেছি তুমি
আর আশা করি ওরও খুব ভালো লেগেছে আর আমাদেরও খুব ভালো কেটেছে আজকে দিনটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
তুমি ছেড়ো না পথে যদি আধার আসে নেমে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।